ঘরের ভেতরে জানালা ধরে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির নাম চম্পা বেগম, বয়স সতেরো বছর। ওই ঘরের মধ্যে পুলিশ, কিন্তু কেন? এখান থেকে ঘটনা শুরু করা যাক। ভিডিওটির প্রতিটি ধাপে রয়েছে চাঞ্চল্য আর বিস্ময়। শরীরের লোম খাড়া হয়ে যায়। এই ঘটনাটি চোদ্দ মে বুধবার সুনামগঞ্জ শহরের বাঁধনপাড়া এলাকার দোতলা বাড়িটির বাইরে দেখা গেল একদল উৎসুক মানুষ। তারা ওই জানালার দিকে তাকিয়ে আছে যেখানে চম্পা দাঁড়িয়ে আছে। তারা কানাঘুষা করছে। দোতলার ঘরে শোনা যাচ্ছে বুক ফাটা চিৎকার। বাইরে থেকে দেখলেও মনে হচ্ছে দোতলার ঘরের জানালার গ্রিল ধরে চম্পা দাঁড়িয়ে আছে। তবে আফসোস, দাঁড়িয়ে থাকার মতো দেখা গেলেও মেয়েটির দেহে প্রাণ নেই। সে ঝুলে আছে পাথর হয়ে, নিষ্প্রাণ। ওড়নায় ঝুলে আছে সে। তার হাতে ছোপ ছোপ দাগ, যা দেখলে বুঝতে বাকি থাকে না তার সাথে সত্যি কি হয়েছে। এবার মূল ঘটনার পর্দা খুলে দেওয়া যাক। রীতিমতো গা সমসম করা ব্যাপার। চোদ্দ মে বুধবার সকালের ঘটনা। ঘরের মধ্যে লোকজনের ভিড়, মাঝে মাঝে শোনা যাচ্ছে আহাজারির সুর। সেখানে আছে পুলিশ, আছে সাংবাদিকও। চম্পা কেন ঝুলে আছে সেই কথা আমরা জানব তার বাবার মুখ থেকে, যার চোখে আগুন, রাগে কাঁপছেন তিনি দিশেহারা। চম্পার বাবা বাদশা মিয়া সেই দোয়ারা বাজার উপজেলা থেকে ছুটে এসেছেন সুনামগঞ্জ শহরে। বাদনপাড়ায় যে দোতলা বাড়িতে চম্পা ঝুলে আছে সেটি রেজাউল করিম নিক্কো চেয়ারম্যানের বাড়ি। এই বাড়ির গৃহকর্মী চম্পা। বাকি কথা শুনুন বাদশা মিয়ার মুখে।
আমার নির্যাতন করে আমার মেয়েটার মারছে লোক খাইয়া রাইতের কয়টাতে মারছে, সকাল ছয়টাতে আমি ফোন দিতেছি, ফোন ধরে নাই। দিনের এগারোটায় ফোন দিছে। আমার একটা মেয়ে ঢাকা থাকে, ঢাকার বাড়িতে দিছে। আমি ফোন দেই, হে ফোন উঠায় না, চেয়ারম্যানও উঠায় না, চেয়ারম্যানের ছেলেও উঠায় না, বুঝছেন? এরপরে ওই যে মাঝখানে কইলাম না, দেড় বছর পরে আমার মেয়েটা গেছে কি চেয়ারম্যানের ছেলে নির্যাতন করে চেয়ারম্যানের চেয়ারম্যানের পরিবারে। তখন আমাদের এখানে একটা সুস্থ কাজ হয় যে আটকাই, এর জন্য হে আমাদের গ্রামের মানুষ লাগাই আবার আনছে। হ্যাঁ, চেয়ারম্যান রিঙ্কু, রিঙ্কু রিঙ্কু চেয়ারম্যান।
নাম কি তার? নাম
চম্পার বোন দোলাভাই চিৎকার করে কাঁদছেন, তারাও ভেঙে পড়েছেন। চম্পা আর নেই সে কথা তারা বিশ্বাসই করতে চাইছেন না। চম্পার বোন সায়েবা বেগমও তার বাবার মতো অভিযোগ করলেন, চেয়ারম্যানের বাড়িতে চম্পাকে অত্যাচার করা হতো।
মারতো চেয়ারম্যান বেটা, এটা মারতো মানে চেয়ারম্যান বেটার বালা দেখাইতো বউ সামনে মায়া করে, বাদে আফর খাতাই মারতো, চেয়ারম্যানের বউ মারছে। বাদে গেল গিয়ে আমার বোন দশটা এগারোটা বাজে এই সময় ফোন দা কইছে আমার বোন বুঝিন জানলা বাদে আতার হাত কাটটা জইছে।
হাত ভাঙি গেছে, বাদে এই বাড়তি দিছে আমার বোনে ফোন, বাদে কয় যে ফাঁস লাগায় বুঝিন মরে গেছে জানালার মাঝে। কোন জানে আপনারা জানালাত কি ফাঁস লাগায় মারা যায়, এরকম তারা অত্যাচার কইরা মাইরা।
আমরা বিচার চাই
আমরা এটার বিচার চাই, আমার বোনের বিচার চাই। আমার ছোট বোন কোন তো আইব বিচার নাই সরাসরি আমি কোর্টও যাইমু, আর যেখান তো বিচার লাগে ওখানে যাইমু।
না বলছে বিচার চাই
সরকার বাদী মামলা দিমু, সরকার এটা যাইমু যেখানে যাওয়া লাগে। আমার যদি কিডনি বেচা লাগে আমি কিডনি বেচবো।
বলে পুলিশ প্রশাসন।
আমার ছোট বোন সব আদরের বোন, আমার ছোট বোন।
বন্ধুরা, চেয়ারম্যান হচ্ছে মানুষের রক্ষক। সুনামগঞ্জ জেলার ভিতরে এক চেয়ারম্যানের এই কর্মকাণ্ড দেখে আপনারা কি বুঝতে পারলেন? ভিডিওটি দেখে আপনারা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ।